শ্যাম্পু নয়, শ্যাম্পু করার পদ্ধতিটা আপনি একটু বদলে দেখুন। শ্যাম্পুর মধ্যে মাত্র দুটো উপকরণ মিশিয়ে যদি নিয়মিত ব্যবহার করতে পারেন, আপনাদের সাদা চুল ব্রাউন কালার হয়ে যাবে, চুল পড়া কমবে, চুলের খুশকি থাকলে সেটাও চলে যাবে, চুলের ভিতরে চুলকানো, র্যাশ হয়, ঘা হয়, এগুলো চলে যাবে এবং আপনার চুল হান্ড্রেড পার্সেন্ট সিল্কি হবে। যদি বিনা পয়সা চুল সিল্কি করতে চান তাহলে এই প্যাকটা অবশ্যই ব্যবহার করুন। শ্যাম্পু করার পদ্ধতিটা যদি আপনি একটু বদলে ফেলতে পারেন তাহলে চুল পড়া কমে যাবে, চুল সিল্কি হবে, সাদা চুল ব্রাউন কালার হয়ে যাবে। এই পদ্ধতিটা মেনে চলুন। প্রথমে দিতে হবে একটা আর মিনি প্যাক শ্যাম্পু এখানে দিয়ে দিলাম। আপনি যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটা দেবেন। মোটামুটি এক চামচের মতো শ্যাম্পু নিয়েছি। যদি আপনি বেশ বেশি চুল থাকে বেশি পরিমাণে নিতে পারবেন। আর দিয়ে দেবো অর্ধেকটা লেবুর রস। লেবুর রস প্রত্যেকটাই সম্পূর্ণটুকু আমি স্কুপ করে এখানে দিয়ে দেবো। লেবুর রস আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আপনাদের স্ক্যাল্পে খুশকি দূর করবে, স্ক্যাল্পে ঘা হলে দূর করবে, চুলের গোড়া মজবুত করবে। দুইটি উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করে দিন। যাদের বর্ষায় প্রচুর পরিমাণে চুল পড়ছে তারা এই পদ্ধতি করতে পারে।
এরপর এখানে ব্যবহার করব হাফ চামচের মতো চিনি। চিনি কিন্তু তোমাদের চুলকে সফট করবে, সিল্কি করবে, নরম করবে, মোলায়েম করবে। সুতরাং চিনিটা অবশ্যই এখানে ব্যবহার করবে। চিনি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবো যাতে চিনিটা একদমই গলে যায়। এই প্যাকটা তৈরি করতে করতে চিনিটা অনেকটাই গলে যাবে। যদি এটা গুঁড়া গুঁড়া চিনি তোমাদের বাসায় থাকে তাহলে অবশ্যই তোমরা এটা ব্যবহার করবে। বর্ষায় প্রচুর পরিমাণে চুল পড়ছে সবার, চুল ভেজা চুল বেঁধে রাখা হচ্ছে, ফলে চুল পড়ে যাচ্ছে। এই বর্ষাকালে চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে, চুলের সাদা চুল কালো করতে তোমরা এই প্যাকটা অবশ্যই অবশ্যই এক্ষুনি ব্যবহার করে দেখতে পারো।
এরপর এখানে ব্যবহার করবো এক চামচের মতো নারিকেল তেল। নারকেল তেল কিন্তু তোমাদের চুলের জন্য খুব ভালো, তো এই প্যাকটার মধ্যে অবশ্যই নারকেল তেলটা ব্যবহার করবে। নারকেল তেলটা দিয়ে খুব সুন্দর করে মেশাচ্ছি, প্রত্যেকটা উপকরণ দেবে আর মেশাবে, একসময় দেখবে চিনিটা একদমই গলে গেছে। আর এখানে দিয়ে দেবো আমি এক এক পাতার মতো কফি পাউডার, মানে এক চামচের মতো কফি পাউডার। কফি তো সাদা চুলকে ব্রাউন কালার করে দেবে। পার্লারে গিয়ে আর চুলের কালার চেঞ্জ করতে হবে না, ঘরে বসে তোমরা এইভাবে প্যাকটা তৈরি করে মাখলেই তোমাদের চুলের কালার ব্রাউন হয়ে যাবে, সাদা চুল কালো হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কীভাবে ব্যবহার করবে, কীভাবে ব্যবহার করলে ভালো ফল পাবে, সপ্তাহে কতদিন লাগাবে, এর জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। বন্ধুরা, এই প্যাকটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন ব্যবহার করবে। যখনই চুল ধোবে তখনই যদি ঠিক এইভাবে শ্যাম্পুটা করো, এইভাবে শ্যাম্পুটা তৈরি করে মাথায় লাগিয়ে চুল ধুয়ে ফেলো, অনেক উপকার পাবে। এরপর আমি এর মধ্যে অল্প একটু পানি মেশাচ্ছি। পানি মিশিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবে, এমনভাবে মেশাবে যাতে প্রত্যেকটা উপকরণ একটির সাথে একটি কোনো দলা বেঁধে না থাকে, সুন্দর করে মিশে যায়। দেখো আমি খুব সুন্দর করে মেশাচ্ছি। এবং এইটা অবশ্যই অবশ্যই তোমরা প্রতিদিন গোসলের আগে, প্রতি সপ্তাহে অন্তত একদিন গোসলের আগে ব্যবহার করবে। তোমরা এটা তো মানে মাথায় লাগাতে হবে যেভাবে ঠিক সেভাবে শ্যাম্পু করো, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তোমরা যেভাবে শ্যাম্পু করো ঠিক শ্যাম্পুর মতো এটা দুই হাতে লাগিয়ে সমস্ত মাথায় চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে রেখে তোমরা আধা ঘন্টা অপেক্ষা করবে। অবশ্যই আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। তারপর তোমরা জাস্ট পানি দিয়ে চুলটা ধুয়ে ফেলবে, দেখবে কতটা উন্নত হয়। সপ্তাহে একদিন ব্যবহার করলে উপকার পেয়ে যাবে। বেশি যদি চুলে সাদা হয়ে থাকে, চুলে ব্রাউন কালার করতে চাও তাহলে সপ্তাহে দুই দিন লাগাবে। এইভাবে ব্যবহার করতে থাকো, দেখবে তোমাদের সাদা চুল ব্রাউন কালার হয়ে যাবে, চুল হয়ে যাবে সিল্কি সফট, চুল পড়া কমে যাবে, চুলের গোড়া মজবুত হবে, চুলে উকুন খুশকি থাকলে সেটা মিলিয়ে যাবে।